যাক, যে জবান দিছে কইছে খুব টেস্টি, জবানের লগে জিনিসের লগে মিলছে, ভাল লাগছে। আমার যখনই যাবো সেদিকে এটা খাইলে, এটা যদি খাই আর মিস করতাম না, লই আমই। যারা খাইছেন না তারা একবার আইনা খাই দেখেন।
এই যে দেখেন, এই সেই স্পেশাল জিনিস যেটা আমি বড় মুরাদ থেকে আনছিলাম। তো কিটা জানি কচুর লতি, কচুর মুখী, যেটাই কোন জীবনে প্রথম দেখছি, প্রথম খামো। তো যার কারণে ভাবলাম যে না এটা ভিডিও করি, তারা তো কইছে একবার খাই আর একবার তারা কমু। আর ভিডিও করার আরেকটা মেন উদ্দেশ্য, এরকম আমার মতো অনেকে আছে যারা কোনোদিন এটা দেখছেও না, খাইছেও না। তারা যেমনি কইছে আমি এমনি রান্না করুম, তো রান্নাটা শেয়ার করলে যারা না পারে তারা দেখে রান্নাটা করলো। তো অনেকে কইবে আমরা পারি, তো পারেন তো সকলেই জানে, কিন্তু আমি তো পারি না, আমি তো দেখছি না কোনোদিন, প্রথমবার দেখছি, তো প্রথমবার খামো। চলেন আমি আজকে মাছ দিয়ে রান্না করুম, তারা কইছে মাছ দিয়ে স্বাদ, তাহলে মাছ দিয়ে রান্না করি। তো ইডি আগে চুলালাম, কইছে উপরে ইডি ফালাইতাম, তো যেমন যেমন চুলি ইডো তো দেখামো, কেমনে করে রান্না করি সব করে দেখামো। দেখ কেমনি ওটা, আশা করি ভালোই লাগবে খাইতে, আশা করি ভালোই লাগবে, অনেক আশা করি আনছি। এই যে দেখেন সোলার প্রসেসটা কইছে শুধু জাস্ট উপরের থেকে এইভাবে চামড়াটা ফালাইতাম, এখন আমি জানি না, এমনি আমি চামড়াটা ফালাইতাছি, ফালাই এমনি করে পুরাটা পরিষ্কার করলাম, শুধু উপরে চামড়াটা ফালাম, এরপর ভালো করে দিলাম। চলেন আগে পরিষ্কার করে লাই, এরপর আবার দেখাইতাছি। এই যে দেখেন পুরা মুরগির ঠ্যাং, একদম মুরগির ঠ্যাঙের মতো সুন্দর করে চুল্লা একদম ফ্রেশ করে লইয়া লাইছি, ধুইয়া টুইয়া ওখানে ছোট ছোট করে কাটুম, কাইটটা এরপরে বসাই দেবো রান্না। এইখানে দেখেন, এখানে লইছি কাঁচা লঙ্কা, আদা আর পেঁয়াজ পেস্ট করে লইয়া লাইছি। তো রান্নার লেগে একদম রেডি। এই যে মাছটাও ভাজিয়া লইয়া লাইছি। এখানে একটু লবণ দিছি, লবণ দিয়া কই একটু মাইকটা ফালাই, কাপ তো দিছি না, যদি কোনো কারণে চুলকা টুলকা এর লেগে একটু মনে একটু সংকোচ আরে, এর লেগে লবণ মাইখা লইছি, একটু ধুইয়া ফালাই দেবো।
চলেন এবার রান্না শুরু করি। আমি যেমনি যেমনি রান্না করবো এমনি তো কমু। আমার যেমনি কয়ে দিছে ইদার লগে আবার নিজের একটু দিমাগ টিমাগ লাগাইছি, তো তেল তেল দিয়ে সেটা দিলাম হলুদ, এরপর দিয়ে দিলাম পেঁয়াজ। তো হলুদটা দিয়ে অনেকে জিজ্ঞাসা হলুদটা কেটে দেন, আমিও শিখছি আর একজনের থেকে। আমি সবসময় কই, এক বোন আমার কইছে আমার আগে শুধু তেল তেলের মধ্যে কিছু দিলে আমার ছিটা পরে হাত মাত ফিরে থাকা, এর লেগে এখন তেলটা গরম হলে দিয়ে একটু হলুদ, হলুদ দেওয়ার পর বা যে জিনিস দেওয়ার এই জিনিস সবসময় তেল তেল তেলের ছিটাটা আর কম পড়ে, মানে তেলের রাগ বলে কমে থাকা, তো যাক রাগ কমায় সবসময় রান্না করি। তো আমি মশলাটা আগে বাজছি না, বাজছি না করে আমি কইটি কচুর কচু মতো জিনিস তো যদি ফলতে যে চুলকায় লবণ মাইকে ফালাইছি ঠিক আছে, সিদ্ধ তো করে ফালাইছি না, যদি কোনো কারণে চুলকায় এর লেগে কই না আগে ভালো করে এটা কষাইয়া শুকনা শুকনা করে বাজ্য লই, বাজ্য সেরা এরপরে মশলাটা দেবো, মশলাটা দিয়ে এরপর আবার ভালো করে ভাজুম। তো যে কেমন রান্না করেন একটু কইয়া দিয়েন কমেন্টে। তো আমি তো আজকে কেমন রান্না করতেছি। এবার কষানো যেন মোটামুটি হয়েছে, পরে হলুদ দিয়ে দিলাম, এরপর যে মশলাটা রাখছিলাম কাঁচা লঙ্কা আদা মানে যা আর পেঁয়াজ টেয়াজ বেটে রাখছিলাম এটি এখানে দিয়ে দিলাম। এরপর দিয়ে তোমার এখানে জিরা ধনিয়া, এই যে জিরা ধনিয়া বেশি একটা দিছি না, সামান্য একটুখানি দিছি।
এরপরে এটা ভালো করে একদম ঢাকনা দিয়ে দিয়ে যতক্ষণ কষামো ততক্ষণ কষানো নয়। এর মাথার মধ্যে চিন্তা আছে, আমি কই না যদি জলটা যদি পাতলা পাতলা হয়, একটু আলু দুইটা বাজ্যা দিয়ে দেয়। এরপরে আলু একটা বড় সাইজ কাটতে সেটা বাজ্যা আলাদা করে বাজ্যা শেষ মুহূর্তে আর কি এটা মনের মধ্যে আমার আছে যে আলুটা যদি না দিই এটা যদি খাইতে যদি ভালো না লাগে, তো এই লেগে আলু দিলাম। এরপরে করলাম গরম জল, কষানি হওয়ার পরে দিলাম ওই গরম জল। আমি বললাম, ঠান্ডা জল আজকে দেওয়া যেত না, আমার তো মনের মধ্যে চিন্তা গলা নিয়ে কোনো ধরে এটা চিন্তাই মরতাছি। এরপরে যখন মোটামুটি হয়ে গেছে দিয়ে দিলাম এবার মাছটি। সবজিতে মোটামুটি কালার দুর্দান্ত হয়েছে, কিন্তু মোবাইলে জানি কালারটা কেমন যেন একটু সাদা সাদা আইতেছে, যদিও শুকনো লঙ্কার গুঁড়া টুড়া দিয়ে দেখে একটু কালারটা ওই রকম হয় না, লাল চকচকে হয় না আর কি, কিন্তু কালারটা খুব সুন্দর আছে। কিন্তু মোবাইলের মধ্যে সেই কালারটা কিন্তু ফুটফুটে সুন্দর হয়ে ফুটতে আইছে না। তো আমার রান্না দেখছি নি একদম কমপ্লিট, অনেক খাওয়ানোর ভালো।
এই যে আমার স্পেশাল রান্নাটি হয়ে গেছে গা, এটা হচ্ছে আরেকটা স্পেশাল একটা ডালির বড়া করছি আজকে, ওইটা একটা সবজি করছি। আর এটা হচ্ছে মেনটা যেটা কিতা আনছি। তো প্রথমে তুমি খাও, আগে কিতা হিটা দিয়ে খাইবা না আগে অন্য কিছু দিয়ে খাইবা?
সবজির তো মজা লাগতেছে, খাবো কোনটা?
সব খাইবা কোনটা না, আগে হিটা টেস্ট করে দেখো একটু। হ্যাঁ একটু টেস্ট করে দেখো আগে, এরপরে বাকি দিয়ে খাইও। কচুগুলা দেখো সিদ্ধ হয়েছে কিনা, আগে কাঁচা কাঁচা। অনেকক্ষণ লাগাইয়া চুল্লা কাইটটা রান্নাম, এখন তুমি খাও, খাইয়া কও কেমন হয়েছে।
ও, এটা তো মানে একদম আলু টাইপের।
হ্যাঁ আলুর মতো না, আমি আর আলু দিয়েছি
হুম, আলু না দিলে যে আলু আবার দেখতে একটু ওই কি আমরা মাশরুমের।
এ মাশরুম মতো না, দুই দুজন বাজি বয়সি তখন দিয়েছি মাশরুম মতো হয়ে আছে।
হুম, সেরা তো খেতে।
হ্যাঁ টেস্টি হয়েছে না?
হুম, সেরা স্বাদ হয়েছে। যারা খাইছেন না অবশ্যই তারা একবার টেস্ট করে দেখেন, মজা আসবে। ও ওই না, হ্যাঁ, হুম, একদম।
হ্যাঁ একদম হয়ে গেছে না, নরম একদম।
হ্যাঁ, আমি ভাবছিলাম একটু জল দেখা যাবো দেখলাম।
আর তোমার এই গেঞ্জিটা পইরা যেটা ফর্সা ফর্সা লাগতেছে, সেরা লাগতেছে দেখতে, পরিষ্কার হয়ে গেছে তোমার এই গেঞ্জিটা পইরা।
আমি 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 খারাপ করি
হ্যাঁ আর সেরা সেরা পরিষ্কার হয়ে গেছে। যাক খাইয়া যখন স্বাদ হয়েছে কইছে তাহলে ভালো লাগছে। এখন আমিও খাইয়া দেখুন কেমন হয়েছে, আমি খাইলে বুঝুন যে আসলে কেমন হয়েছে।
না, না সত্যি সেরা হয়েছে, সেরা দারুণ হয়েছে।
হ্যাঁ সেরা হয়েছে না, আমি খাইয়া দেখি।
আমি কিন্তু প্রথম জীবনে।
তো আমি তো প্রথমেই খাবো না, অনেক চিন্তা করে করে আনছি, অনেক চিন্তা করে করে আনছি, ভাবলাম গোলানি কোনো চুলকা, চুলকানোর কোনো নাম গন্ধ নাই। সেরা যে যার থেকে আনছি কিতা কইতাম, আন্টি দিদি না কিতা কইতাম, যাক যে জবান দিছে কইছে খুব টেস্টি, জবানের লগে জিনিসের লগে মিলছে, ভাল লাগছে। আমার যখনই যাবো সেদিকে এটা ফাইলে, এটা যদি পাই আর মিস করতাম না, লই আমই। যারা খাইছেন না তারা একবার আইনা খাই দেখেন, দুর্দান্ত অসাধারণ। খাই শেষ করে।